আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি ঝিঙ্গে কেটে নিয়েছি। দেখুন, আমি একটা বড় সাইজের ঝিঙে নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন ততটাই নেবেন। আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ডিম। ডিম দুটোকে প্রথমে ভেঙে নেব। ঝিঙ্গেতে ডিম দুটোকে ভেঙে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু লবণ, হলুদ, জিরে গুঁড়ো। এবার আমি মশলার সঙ্গে ডিম আর ঝিঙ্গেগুলো ভালো করে মেখে নেব, খুব ভালো করে মেখে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে দিলাম সরিষার তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিয়ে দেবো মরিচ কুচি। এবার একটু লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার এখানে ঝিঙেগুলোকে দিয়ে দেবো। প্রথমে আমি ঝিঙেগুলোকে দিব। ঝিঙেগুলোকে একটু তেলের সঙ্গে আগে প্রথমে ভেজে একটু নরম করে নেব। আমি ঝিঙেটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেখুন একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি, নাকা নাকা করে সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। এবার আমি ডিমের গোলাটা দিয়ে দিব।
ডিম গোলাটা ঢেলে দিয়েছি। এবার নাড় নাড়াচাড়া করে ভালো করে ঝিঙের সঙ্গে ডিমগুলোকে মিশিয়ে নেব। এইভাবে ডিম আর ঝিঙে রান্না করলে রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গেও দারুণ লাগে খেতে। এটা খুবই সাধারণ রান্না, কিন্তু খেতে অপূর্ব লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন লাগে রান্নাটা। এবার একটু ভেজে নেব খুব ভালো করে, যাতে ডিমের আস্ত গন্ধটা না থাকে। ডিম ঝিঙের তরকারিটা একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব স্বাদের হয়। এবার আমি নামিয়ে নেব। আমি ঝিং ঝিঙে ডিমের তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।